দর্শক বন্ধুরা, এই রাস্তার কেন এই অবস্থা এটাই আপনাদেরকে দেখাইতে চাই। একটু দেখেন রাস্তাটার কি অবস্থা, মানে ড্রেনের পানি, মানে কি একটা অবস্থা হয়ে রয়েছে। এখন আমার কথা হচ্ছে আমি কোথায় দাঁড়িয়ে আছি? আমি আমাদের নরসিংদী জেলার আপনার বাসাইল এলাকা, বাসাইল রেলগেট এর মাঝামাঝি এরিয়ায় দাঁড়ায় আছি। এই যে এদিকে হচ্ছে আপনার ভেলানগর জেলখানার মোড়। তো জেলখানার মোড় থেকে রাস্তাটা এদিকে আসছে। এই যে দেখেন বাসাইল এলাকা, সামনে হচ্ছে rail line, Basail rail gate. তো এখন এটা দীর্ঘদিন যাবত এরকম। এখন আমি ঠিক জানি না এটা কি তারা মানে অপেক্ষা করতেছে বা এটা পৌরসভার রাস্তা অবশ্যই, তো এটা কি ঢাকা সিলেট হাইওয়ে করবে তখন ভেঙে একবারে ঠিক করে ফেলবে না কি বলতে পারি না। এদিকে দেখেন এই যে হাসপাতাল বা বিভিন্ন এরিয়া, মানে মানুষের কতটা ভোগান্তি এটা বলে বোঝাতে পারবো না। এখন তো সকালবেলা, এখন সকালবেলা অটোরিকশা কম, ঠিক আছে, অটোরিকশা কম। আর যখন অটোরিকশা চলাচল করে তখন দেখা যায় যে রাস্তাটা এরা দখল করে ফেলে। এই যে দেখেন অটোরিকশা রাস্তা এরা দখল করে ফেলে, আর ধরেন মানুষজন যে একটু ফুটপাত দিয়ে হেঁটে যাবে সেই জায়গা নাই, তখন মানুষের কিভাবে হেঁটে যেতে হয় এই যে দেখেন এভাবে এভাবে এদিক দিয়ে ওই দিক দিয়ে, এক বিল্ডিংয়ের তলা দিয়ে অন্য বিল্ডিংয়ের ভিতর দিয়ে এভাবে যাইতে হয়। মানে এটা একটা বুঝলাম না নরসিংদী শহরের এই বিষয়গুলাতে দীর্ঘদিন যাবৎ নরসিংদী পৌরসভা বা এই যে মেয়র ছিল আগে, কেউই নজর দিল না, বুঝলাম না কিছু। এই যে বাসাইল রেলগেট আসছি। তো দর্শক বন্ধুরা, এখন থেকে আপনাদের সাথে সব রকমের ভিডিও, মানে প্রচুর ভিডিও শেয়ার করব। ঢাকা সিলেট মহাসড়ক ৬ লেন প্রকল্পের মানে মেগা প্রকল্প, উন্নয়ন প্রকল্প আমাদের নরসিংদী জেলার উপর দিয়ে যাচ্ছে, তার কারণে এই ভিডিওগুলো বেশি শেয়ার করা হয়। কিন্তু এখন থেকে আমি চিন্তা করছি যে আমাদের শহর, অলিগলি, রাস্তাঘাট, গ্রাম, এই সমস্ত বিষয় মানে অনেক বেশি করে হ্যাঁ তুলে ধরবো।
হ্যাঁ, এন্দে যাবো, এন্দে গিয়ে লাভ কি, এন্দে ডাইরেক্ট গাটার, এন্দে গেলে শুরু কাম চলতেছে।
এই যে কলার বাজার।